যারা নিয়মিত নামাজ পড়েন তারা একটু জবাব দেন, কারণ বশত যদি কোনোদিন ফজরের নামাজ পড়তে না পারেন, সেদিন ঘর থেকে বের হইতে ভয় লাগে কি লাগে না? দুপুরে যদি কারণবশত জোহরের নামাজ পড়তে না পারেন, খানা খাইতে যেয়ে দেখবেন খানায় তৃপ্তি পাবেন না, মজা পাচ্ছে না, মনের মধ্যে একটা উঠবিস উঠবিস ভাব। ঈশার নামাজ না পড়ে যদি কারণবশত শুয়ে পড়েন, দেখবেন ঘুমের মধ্যে তৃপ্তি আসতেছে না, বারবার ভয় লাগতেছে, না জানি আজকে ঘুমের মধ্যে মারা যায় যদি, আল্লাহ পাকের কাছে কি জবাব দেব। কিন্তু যারা নামাজ পড়ে না, বছরের পর বছর পড়তেছে না, তারা শুয়ে শুয়োরের মতো কি সুন্দর ঘুমায় যায়, ঠিক না? শুয়োরের মতো এক করে গাদা মারিয়ে ঘুমায়। আল্লাহ এদের সম্পর্কে বলেন, উলাইকা কাল আনআম, সেম কোয়ালিটি অফ শুয়োর। শুয়োর, শুয়োরের শোয়া দেখছেন না? আপনাকে দিক শুয়োর আছে না দলে দলে? আচ্ছা, আমাকে দিকেও যায়, বেশি দূরে আবার পূব দিক পাওয়া যায় না। এই উদাহরণ।